নমস্কার, অদ্বিতীয়া বুটিকে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ধরনের ডিজাইন দিয়ে ব্লাউজ বানাবো, তারই কাটিং করব। তো প্রথমে ব্লাউজের ঝুলটা নেব। ঝুল আছে 13 ইঞ্চি, পুট আছে 14 ইঞ্চি, ছাতি 34 ইঞ্চি, ফুল বাস্ট 37 ইঞ্চি, কোমর 30 ইঞ্চি, হাতের ঝুল 9 ইঞ্চি, মুহুরি 9.2, বগল 14.5, গলার ডিপ আছে ফ্রন্টে হচ্ছে 5.5 আর ব্যাক নেক ডিপ হচ্ছে, তো এখানে ব্যাক নেক ডিপ আমি অন্যরকম করব, বাস্ট পয়েন্ট আছে 10। তো চলুন কাটিং করি। 13 ইঞ্চি ঝুল আছে, তাহলে নিতে হবে 14 ইঞ্চি। ঝুল যা থাকবে তার সঙ্গে 1 ইঞ্চ প্লাস করে ঝুলের মাপটি নিতে হবে। আচ্ছা, আমি এখানে বোট নেকের উপর করব, তাই পুট যত আছে পুরোটাই নিতে হবে। তো পুট আমাদের 14 আছে, এখানে পুট ভাঙার সূত্র হচ্ছে পুটকে হাফ করতে হবে, 14কে তাই দু ভাগ করতে হবে। আমরা যেহেতু দু ভাঁজে কাপড়টা কাটছি, 14কে দু ভাগ করতে হবে, 7 হলো, আর তার সঙ্গে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিতে হবে। তাহলে 7.5 একটা পয়েন্ট করলাম এবং লাইনটি টেনে দিলাম। পুট যত থাকবে বগলও নিচের দিকে ততটাই নিতে হবে। তাহলে এখানে আমরা 7.5 নিয়েছি, তাহলে এখানেও 7.5 নিতে হবে। লাইনটিকে সোজাভাবে টেনে দেব। তো এখানে যে উপরে 7.5 নিয়েছিলাম, এখানে এসে 7.5 থেকে হাফ ইঞ্চি ভেতরের দিকে একটা পয়েন্ট হবে। তারপর এই লাইনটা এইভাবে একটু ভেতরের দিকে করে টানা হবে। ছাতি আছে 34, যেখানে বগলের লাইন শেষ হলো সেখান থেকে ছাতি শুরু হবে। ছাতি 34 আছে, 34-এ 4 ভাগের 1 ভাগ 8.5, 8.5-এ প্রথমে পয়েন্ট করলাম, তারপর 1.5 ইঞ্চি এক্সট্রা করব। কোমর আছে 30, তাহলে 30-এর 4 ভাগের 1 ভাগ হলো 7.5, 1 ইঞ্চি টেকিনের জন্য নেব আর 1.5 ইঞ্চি এক্সট্রা রাখবো। দুটো লাইনকে মিলিয়ে দিলাম। আর এখানে বগলের শেপ দিতে হবে এইভাবে। এবার বগল কত ছিল? 14.5, তাহলে আমরা এখান থেকে মেপে দেখব। তো তার আগে গলার পাশটা নিয়ে নেব। গলার পাশ এখানে 3.5 নেব, গলার পাশটা 3.5 নিলাম। এবার এখান থেকে পুট ডাউন করতে হবে। পুট ডাউন 0.75 ইঞ্চি মতো করলাম, এইভাবে বাঁকাভাবে মিলিয়ে দেব। এরপর বগলের মাপটা মেপে দেখে নেব কত আছে আমাদের 14.5।
তো এখানে আমার ফিটিংস লাইন পর্যন্ত 14.5 একদম ঠিকঠাকই আছে। এবার যে ডিজাইনটা করব তার জন্য প্রথমে 3.5 একটা পয়েন্ট করব, আর এপাশেও 3.5 পয়েন্ট করব। প্রথমে এটা বক্স করলাম। এবার এইভাবে বোট নেকের শেপ দেব। বোট নেকের শেপ দিলাম। এবার এখান থেকে 1 ইঞ্চ নিচে একটা পয়েন্ট করলাম, আর নিচ থেকে এই যে শাড়ির পাড় যতটা আছে, আমাদের যে ব্লাউজ পিসের যে পাড়টা আছে এইটা যতটা চওড়া আছে ততটা রাখবো। টোটাল 5 ইঞ্চি রাখবো নিচ থেকে, ওই পাড়টুকুই রাখা হবে এখানে। তো এখানেও এদিকে 3.5 পয়েন্ট করলাম। এইবার একটা শেপ দেওয়া হলো।
তো উপরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি আমার কাস্টমার চেয়েছে, তাই এই ডিজাইনটাই আমি করেছি। তো ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন, আর আপনারা কেমন বুঝতে পারছেন সেটাও জানাবেন অবশ্যই। তো ডিজাইনটাতে পাড়টা ছোট করে দেওয়া আছে, আমার কাস্টমার পুরোটা দিতে বলেছে।
এটা পরে কেটেও করতে পারি বা পাড়টাকে এর উপর বসিয়েও দিতে পারি। তো এটা একটা মন্দিরের চূড়ার মতন একটা ডিজাইন হলো। এবার এটা কেটে নেব। তো এই ডিজাইনটা আমি এখন কাটবো না, এটা আমি সামনের পাট কেটে তারপর এটা কাটবো। এখান থেকে সামনের পাট আমাদের কুলোবে না, এখান থেকে আমরা নিয়ে নেব। তো সামনের ডিজাইন হবে প্রিন্সেস কাট, তার জন্য কাপড়টিকে এভাবে বসালাম। এপাশে হুকের জন্য হাফ ইঞ্চি রাখবো, আর নিচের দিকে আমি 2 ইঞ্চ বাড়াবো। 2 ইঞ্চি দরকার পড়ে না, 1.5 ইঞ্চ হলেই হয়ে যায়। তো প্রয়োজন হলে আমি পরে কেটে দেব। এইভাবে দাগ দিয়ে দেব। এপাশ থেকে এক্সট্রা টেকিনের জন্য 2 ইঞ্চ নিয়ে নিলাম, আর এখান থেকে 1 ইঞ্চ। এখানে নিচের দিকে 1 ইঞ্চ আমি রাখবো, এখান থেকে একটা টেকিন দেব। তো এই ব্লাউজটা কোনো প্যাড দেওয়া হবে না, প্যাডের ব্লাউজ নয়, যার জন্য আমি এখানে টেকিন দেব। টেকিন দিয়ে কাপটা সুন্দরভাবে তৈরি করব। এবার এটা উঠিয়ে দেব। সামনের গলার ডিপ ছিল 5.5, 5.5-এ একটা পয়েন্ট করলাম, আর বাস্ট পয়েন্ট হচ্ছে 10 ইঞ্চি। 10 ইঞ্চির সঙ্গে উপরে সেলাই যাবে হাফ ইঞ্চি, তাই এখানের থেকে 10.5 আমি নিলাম। আর ফুল বাস্ট আছে 37, তো 37-এর 10 ভাগের 1 ভাগ হবে অ্যাপেক্স পয়েন্ট, তাহলে হবে 3.7। তো 3.7-এর সাথে এখানে আমার সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি নিতে হবে, তাহলে আসবে 4.2। তাই আমি 4.2-তে একটা মার্ক করলাম, 4.2-তে। এরপর এই লাইনটা সোজা নিচে নিয়ে চলে যাব। এখান থেকে এই যে 1 ইঞ্চ নামিয়েছিলাম, এই 1 ইঞ্চের সাথে এটা সোজা মিলিয়ে দেব।
এখান থেকেও আমি একটা টেকিন দেব। তো এটা আমাদের মেন পয়েন্ট, অ্যাপেক্স পয়েন্ট, তার থেকে মোটামুটি 1 থেকে 1.5 ইঞ্চি দূরে টেকিনটা শেষ করে দেব। আর এই সোজা আমি টেকিনটা দেব, তার জন্য নিচের দিকে আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, এখানে টেকিনে কম হয়ে যাবে বলে। এইভাবে টেকিনটা দেব। এইভাবে প্রিন্সেস কাট ব্লাউজ কাটলে খুব সুন্দর হয়। তো আমি এই প্রিন্সেস কাট ব্লাউজটি না কেটেই তৈরি করব, শুধুমাত্র টিকেন দিয়েই। তো এখান থেকেও 1.5 ইঞ্চি দূরে এখানে এই পর্যন্ত টেকিনগুলি আমি দেব। এপাশে আমি 2 ইঞ্চি বাড়িয়েছিলাম, 2 না 2.5 ইঞ্চি। তো যতটা বাড়িয়েছিলাম এখানে ততটাই আমি টেকিনে কমিয়ে দেবো, 1 ইঞ্চি 2 সুতো করে। যতটা এখানে বাড়িয়েছিলাম এখানে ঠিক ততটাই কমাতে হবে। তো টোটাল আমি 2.5 ইঞ্চি বাড়িয়েছিলাম, তাই আড়াইকে হাফ করলে হবে 1 ইঞ্চি 2 সুতো। আমি এপাশে 1 ইঞ্চি 2 সুতোতে দাগ দিয়েছি, এপাশে 1 ইঞ্চি 2 সুতোতে দাগ দিয়েছি। এবার এটাকে এইভাবে মিলিয়ে দেবো আর এইভাবে প্রিন্সেস কাটের শেপ দিয়ে দেব। এখান থেকে এখানেও সেলাই খানিকটা চলে যাবে, তাই 1 ইঞ্চি মতো কমে যাবে। আমি এখানে 1 ইঞ্চি আগেই নিয়েছিলাম। এইখানে যে অংশটা গ্যাপ থেকে যাবে, যেটা কমে যাবে, সেই গ্যাপটা পূরণ করবে এখানে। আর সামনের পাটের সামনের বগলের শেপ আগের থেকে দেব না, তার কারণ এটা যখনই টেকিন পড়ে যাবে তখন এটা সামনের পাটে অটোমেটিক কাটিং করলেই সামনের তালপাটে শেপ হয়ে যাবে, আলাদা করে সামনের শেপ দিতে হয় না। আর সামনের গলায় আমি পান শেপ দেব। ব্যাস, আমার এই ড্রয়িংটি কমপ্লিট। আমি কেটে নিচ্ছি।
এখানটা আমি কাটবো না, না কেটেই শেপটা তুলে দেব, ফিটিংস সুন্দর এসে যাবে। এদিক থেকেও একটা হালকা করে টেকিন দেওয়া হবে, খুব সুন্দর ফিটিংস হবে, কোনো কাপ ছাড়াই সুন্দরভাবে এটা বসে যাবে। তো এই ছিল সামনের পার্ট এবং পিছন পার্টের ড্রয়িং। এটা আমি পরে কাটবো। এবার নেব হাতা। তো হাতার জন্য কি করতে হবে, পিছন পার্টটা নিতে হবে। পিছন পার্টে যে এই কাঁধ থেকে বগলের এই পর্যন্ত যত আছে সেটা থেকে 1 ইঞ্চি, আমাদের ডিপ নেকের ক্ষেত্রে 1 ইঞ্চি এক্সট্রা নিতে হয়, আর এই ক্ষেত্রে হাফ ইঞ্চি এক্সট্রা নিলেই হয়ে যাবে। তো এখানে আছে আমার 7.7, 7.75, তো তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা করলে হবে 8.2। আমার হাতার লম্বা আছে 9 ইঞ্চ, তাহলে 1 ইঞ্চ এক্সট্রা করে নেব 10 ইঞ্চ, আর হাতার পাশের মাপটা বেরোলো 8.2, 8.2। তাহলে হাতার পাশটা নেব 8.2 আর হাতার লম্বাটা নেব 10। এ পাশেও প্রথমে 10-এ বসাবো, উপর থেকে 3.5 একটা পয়েন্ট দেব। এবার এই দুটো পয়েন্টে হালকা শেপ দিয়ে দেব। মুহুরি ছিল 9.2, 9.2 মানে 4, তাকে হাফ করলে হবে 4.6, তার থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নেব, দিয়ে এইভাবে মিলিয়ে দিলাম। এরপর এটা কেটে নেব। সামনের পাটের জন্য তাল পাট কাটবো। তো এর যেখানটা মিডিল হবে 9 ইঞ্চ, 9-এর হাফ 4.5, এই 4.5 থেকে হাফ ইঞ্চি ভেতরে দাগ দেব, দিয়ে এইভাবে নিচের সাথে আর এইভাবে উপরের সাথে মিলিয়ে দেব।
এটা সামনের অংশ কাট লাগিয়ে রাখলাম, মিডিলটা। এটা গেল আমাদের আস্তর কাটিং। এরপর মেন ফেব্রিক কাটতে হবে। তো প্রথমে আমি হাতাটি বের করে নেব। এই যে একটু কম পড়ছে, এটা আমি পরে বাড়িয়ে নেব। একটা পাশের সাথে পরে বাড়িয়ে নেব। এই যে অংশটা, এটা এইভাবে সোজা কেটে নিলাম। যেটুকু আমার কম পড়ছে, সেটা এখানে এইভাবে বসিয়ে দেব। এইবার পিছন পাট কাটবো। তো পিছন পাট কাটার জন্য আমি এখান থেকে এটা আলাদা করে নেব, এই পাটটা আলাদা করে বসাবো। তাই নিচের দিকে 1 ইঞ্চি এক্সট্রা রেখে আমি এটা কাটিং করব। নিচের দিকে 1 ইঞ্চি এক্সট্রা রেখে দিলাম।
তো দেখুন, আমি কাপড়টা বসিয়ে, আস্তরের কাপড়টি বসিয়ে মেন ফেব্রিকটা কোথা থেকে কিভাবে কাটছি আমি কিন্তু পুরো ডিটেলে দেখিয়ে দিয়েছি। এইভাবে এখান থেকে বসিয়ে, যেদিক থেকে হাতা কেটেছিলাম সেদিক থেকে বসিয়ে এইভাবে সামনের পাটটি আমি কেটে নিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে, আর আপনারা নিশ্চয়ই কিছু বুঝতে পেরেছেন, তো অসুবিধে হলে কোথাও কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো এই পর্যন্তই ছিল আমার আজকের ব্লাউজ কাটিং। তো দেখুন, এই জায়গাতে আমি আবার একটা দাগ কিভাবে দিয়ে দিচ্ছি, ড্রয়িংটা এইভাবে আমি ছাপ তুলে নিচ্ছি। এটাকে এইভাবে ভাঁজ করে দুদিকে ছাপ তুলে নিচ্ছি, হালকা ট্যাপ করে দিলাম। এরপর ওপাশে ছাপ উঠে গেল। দাগটাকে সুন্দরভাবে মিলিয়ে মানে এঁকে নিলাম, যাতে সেলাইয়ের সময় দুটো দিক সমান হয়। এইভাবে আপনারাও করবেন, দেখবেন কাজ খুব সুন্দর হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেলাই নিয়ে আসবো।